হ্যালো সবাইকে, আমার নতুন একটি minivlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে পাখি দুটো, এরা না প্রতিদিন সন্ধ্যাবেলা আসে আর ভোরবেলায় বেরিয়ে যায়, আর মানে সন্ধ্যে থেকে ব্যালকনিতেই থাকে। এই দেখো মা ছেলে আর আমার মা মিলে যাচ্ছি একটু কালনা গেট বাজারে। তো যারা কালনা গেট চেনো তারা তো জানোই। এই দেখো মন্দিরে একটু সন্ধ্যা আরতি হচ্ছিল, সেটা দাঁড়িয়ে থেকে বাজার করে নিয়ে এসেছি। আসলে সেরকম কিছু আনার ছিল না, একটু চাল মুড়ি এগুলোই আনতে গিয়েছিলাম, বিস্কুট। আর এই যে চালের ড্রামটা দেখছো, প্রথম যখন টাকা জমাতাম সবার ফার্স্টে এই চালের ড্রামটাই আমি কিনেছিলাম। আসলে যার জন্য মানুষ এত কষ্ট করে তাকে যদি ভালো জায়গায় না রাখি সেটা কি হয়? তো সেই কারণেই আগে চালের ড্রামটা কিনেছিলাম। আরও অনেক জিনিস কিনেছি, কিন্তু এটাই প্রথম ছিল। এবারে দেখো মুড়িগুলো ঢেলে নিচ্ছি। আসলে জিনিস নিয়ে আসার পরে আমার ঢেলে সুন্দর করে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে মা ছেলেকে নিয়ে খেলাচ্ছে, আমি বললাম যে না, এগুলোকে ঢেলে দিই। আসলে কাজ যখন একটা তখন যদি না করি পরেও তো আমাকে করতে হবে, সেই জন্য আমি সাথে সাথেই করে নিই। এদিকে দেখো বিস্কুটটা ঢালছি। আসলে আমার ছেলে বিস্কুট খেতে খুব ভালোবাসে, যার কারণে আমার বিস্কুটটা একটু বেশি লাগে। এদিকে ওটস নিয়ে এসেছিলাম, সেটাও ঢেলে দিলাম। আসলে আমার ওটসটাও আমার ছেলের জন্যই। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় বানাবো একটু ধনিয়া পাতার পকোড়া আর একটু বেগুনি। আসলে ধনিয়া পাতাগুলো না ফ্রিজে রাখা ছিল, একটু নষ্ট হয়ে গেছিলো, যার কারণে নষ্টগুলো বেছে ফেলে দিলাম। ভাবলাম যে না, এগুলো দিয়ে পকোড়া বানিয়ে দিই, না হলে এগুলোও নষ্ট হয়ে যাবে। আর একটু বেগুনি করছি, বেগুনটা খুব কচি ছিল। আর দেখো এখন যেমন সব কিছু পারফেক্টভাবে বানাতে পারি, আগে কিন্তু সব কিছু এত পারফেক্ট বানাতে পারতাম না। আসলে সময় মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। একদম দোকানের মতোই হয়েছিল বেগুনিটা। আর এই ধনিয়া পাতার পকোড়াটা আমি সবার ফার্স্টে আমার বরের সঙ্গে আমি মেলাতেই খেয়েছিলাম। আগে আমি জানতাম ধনিয়া পাতা কুচিয়ে হয়, কিন্তু এই গোটাটা জানতাম না যে হয়। আসলে অনেকেই জানে, আমি কিন্তু জানতাম না। কিন্তু আমি এত সুন্দর বানিয়েছিলাম, মানে দোকানেও মনে হয় এতটা মচমচে হয়নি। তো যাই হোক, সব কিছু শিখতেই কিন্তু অনেক টাইম লাগে। এদিকে দেখো মা আটা মেখে দিয়েছিল আর আমি রুটিগুলো করে নিচ্ছি, মা ছেলে নিয়ে খেলাচ্ছিল। আসলে এই রুটিরও একটা গল্প আছে। এরকম ফুলকো ফুলকো রুটিও না আমি করতে পারতাম না। ফুলকো রুটি করা তো দূরের কথা, বেলতেও ঠিক করে পারতাম না। যাই হোক, সব মেয়েদেরই জীবনে কিছু গল্প থাকে। আসলে সবাই প্রথম থেকে পারফেক্ট হয় না, অনেক টাইম লাগে সবাইকেই একটু পারফেক্ট হওয়ার জন্য। এদিকে করব নতুন আলু দিয়ে একটু আলুর দম, তো সেটাই বানাবো বলে প্রস্তুতি চলছে। এদিকে পেঁয়াজ রসুন কষিয়ে নিয়েছি আর আলুটাও দিয়ে দিয়েছি। তো চলো, টাটা।